Hello everyone, welcome back to my YouTube channel Sujata Roy Vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমরাও আজ অনেক বেশি ভালো আছি। আজ কিন্তু আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, আর আমরা সবাই মিলে প্ল্যান করে ঘুরতে বের হয়ে গিয়েছিলাম। প্রায় বিকেল টাইমে আমরা বের হয়েছি রেডি হয়ে। আজ সবাই ভেবেছিলাম আমরা শাড়ি পরবো, সাজগোজ করে দেন বেরিয়ে যাব। আমরা গল্লামারি থেকে একটা গাড়ি নিয়েছিলাম, আর গল্লামারি থেকে আমরা ফার্স্টে চলে যাব হচ্ছে এই বিশ্ব রোড বলে এটাকে, হ্যাঁ বিশ্ব রোডে তেল পাম্পের পাশে ওখানে যে রেস্টুরেন্ট আছে ওখানেই ফার্স্টে আমরা ঘুরতে যাব। গাইস, ওখানে কিন্তু আমরা আগে কখনো যাইনি, যার জন্য মানে নতুন ফার্স্ট যাচ্ছি আমরা। খুবই এক্সাইটেড ছিলাম, নতুন কোথাও যেতে অনেক বেশি ভালো লাগে। এই যে আমরা কিন্তু এখন প্রায় রেস্টুরেন্টের সামনেই চলে এসেছি, আর এটা জাস্ট এই যে তেল পাম্প আছে এটার পাশেই। এখন হচ্ছে আমরা রাস্তা ক্রস করে দেন যাব, কারণ আমরা রাস্তার এই পাশে ছিলাম। এই যে এই আমরা চলে এসেছি রাস্তা ক্রস করে এখানে, আরেকটু সামনেই কিন্তু হচ্ছে রেস্টুরেন্টের গেট। এখন আমরা হচ্ছে হাঁটছি, ভেতরের দিকে যাব, তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে এখান থেকে আমরা ভেতরে চলে যাচ্ছি, আর উপরে কিন্তু বড় করে লেখা আছে ফায়ারফ্লাই রেস্টুরেন্ট। আর এখানকার পরিবেশটা দেখে অনেক বেশি ভালো লাগছিল। ঢোকার সাথেই দুই পাশে কত সুন্দর গাছপালা ছিল, ফুলের গাছ, ছোট্ট ছোট্ট ফুলের গাছ। আর রেস্টুরেন্টটার ভিডিওটাও আমরা দেখেছিলাম, আগে থেকে দেখেই এসেছি, এত সুন্দর। এই যে আমরা এখন ভেতরের দিকে চলে এসেছি, আপনারা দেখেন কতটা সুন্দর। এখন ফার্স্টে আমরা একটু বসবো, আর এটার কিন্তু উপরে আরও জায়গা আছে, রুপটপ আছে, রুপটপ বলবো না, ছাদ আছে উপরে। এখনই আমরা যাব না, আগে জাস্ট আমরা হচ্ছে একটু রেস্ট নিব, হালকা কিছু খাবার খাবো দেন। এই যে এখন কিন্তু বসে আছি। ফার্স্টে এসেই আমরা মেনু কার্ড দেখছিলাম সবাই মিলে কি কি খাবার খাবো। এখানে কিন্তু অনেক রকম খাবার পাওয়া যায়, আপনারা দেখতে পারেন, মানে প্রচুর প্রচুর আইটেম আছে। আমরা সবাই মিলে দেখছিলাম, বোন একবার দেখছি, আমি একবার দেখছি, সবাই দেখছে কার কি পছন্দ। সবাই মিলে অনেক টাইম ধরে জাস্ট মেনু কার্ডটা দেখছিলাম। তারপর ভাবলাম যে এখন আমাদের হালকা কিছু খাওয়া দরকার, আমরা অন্য আরও অনেক জায়গা ঘুরবো, যার কারণে ফার্স্টে আমরা এত বেশি ভারী খাবার খাবো না। এখন <laughs> সবাই একটু হাসাহাসিও করছিলাম। দেন আমরা সিলেক্ট করলাম হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খাবো। আমরা ফ্রেঞ্চ ফ্রাই আর একটা জল অর্ডার করে দিয়েছিলাম। দেন আমি বসে বসে এই যে আরেকটু ভিডিও করে নিচ্ছিলাম। আমার কাজ তো এটাই, যখন আমি ফ্রি টাইম পাই একটু ভিডিও করে নিব। আমাদের খাবারটা কিন্তু জাস্ট তাড়াতাড়ি চলে এসেছিলো, কি বলবো, এত তাড়াতাড়ি মানে আসবে আমরা ভাবতে পারিনি। 10 মিনিট 10-15 মিনিট লাগছিল হয়তো। এখন হচ্ছে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই চলে এসেছে। আর এটা দেখতে কিন্তু সত্যি মানে অনেক সুন্দর ছিল আর খেতেও অনেক মজা ছিল। আমরা সবাই বসে বসে এখন খাবার খাচ্ছিলাম আর গল্প করছিলাম, মজা করছিলাম, হাসাহাসি করছিলাম। সময়টা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, সত্যি অনেক বেশি সুন্দর ছিল। সবাই মিলে এত এত মজা করছিলাম। আর আমাদের খাবার খেতে খেতে কি বলবো, এতটা টাইম লেগেছে, মানে এত সময় লাগবে কখনো ভাবি নাই। এখন দেখেন আমি তো খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, আমি খাচ্ছি আর জাস্ট আমার ভিডিও করছিলাম। আমারও ফ্রেঞ্চ ফ্রাই খেতে অনেকটা টাইম লেগে গেছে। এখানে আমরা সত্যিই অনেক টাইম মানে কাটিয়েছি আর সময়টা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর সবাই মিলে একসাথে থাকলে কিভাবে যে সময় চলে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না। 8টা বেজে গিয়েছিল মনে হয় এখানেই। দেখেন এখনও আমি খেয়েই যাচ্ছি। এখান থেকে হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে মানে এটা খাওয়া হয়ে গেলে দেন আমরা উপরের দিকে যাব। এই যে গাইস আমরা এখন কিন্তু হচ্ছে ছাদে চলে এসেছি। ছাদ বলবো না, রুপটপ বলবো <laughs> ফায়ারফ্লাই রেস্টুরেন্টের। এই যে উপরে কিন্তু এত সুন্দর পরিবেশ, দেখেই মানে ভালো লাগছিল। এত সুন্দর গাছ ছিল, ছোট ছোট লাইট ছিল, আর এখানে প্রচুর জায়গা ছিল, সবার বসার জন্য ছোট ছোট জায়গা ছিল। আর এখানে বসে কিন্তু খাওয়া দাওয়াও করা যাবে, নিরিবিলি পরিবেশ, এখানেও খাবার খাওয়া যাবে বসে, অনেক সুন্দর। এই যে আমি এখন কিন্তু হচ্ছে সেলফিতে ভিডিও করে নিচ্ছিলাম, কত সুন্দর দেখেন। এখানে হচ্ছে সময় কাটানোর জন্য বেস্ট একটা প্লেস, মানে নিরিবিলি সময় কাটানোর জন্য অনেক বেশি সুন্দর। দেন আমি বোনকে বললাম আমাকে একটু স্লো মোশনে ভিডিও করে দিতে। এই যে এখানে কিন্তু আমি একটু ভিডিও করছিলাম দেখেন। আর পাশে যে গাছটা ছিল গাইস, এই গাছটা আমার কাছে এত সুন্দর লাগছিল, কি গাছ আমি জানি না, তবে গাছের পাতাগুলো জাস্ট মানে অসাম, এত সুন্দর পাতা গাছের। আমি এখানে কতগুলো ভিডিও করে নিয়েছিলাম, দেখেছেন গাছের পাতাগুলো কত সুন্দর। আর এখানে কিন্তু অনেক ছোট বড় লাইটও ছিল, অনেক সুন্দর। ওখান থেকে আমরা বের হয়ে যাওয়ার সময় এখানে দেখেন কত সুন্দর পরিবেশ, ছোট ছোট ফুল ছিল। আমি বোনকে বললাম আমাকে আরেকটু ভিডিও করে দাও, তখন হচ্ছে বোন আরেকটু ভিডিও করে দিচ্ছিল। দেখেন ফুলগুলো কত সুন্দর। এখন হচ্ছে আমরা চলে এসেছিলাম হাদিস পার্কের সামনে। আর হাদিস পার্কের সামনে এসেই হচ্ছে বোনরা একটু লেবুর শরবত খাচ্ছিল। আমি অনেকটা জল খেয়ে নিয়েছিলাম, যার জন্য আর খেতে ভালো লাগছিল না। দেন আমরা ভেতরে চলে আসলাম আর এসে দেখি প্রচুর লোকজন ছিল। আমরাও অনেকটা টাইম বসে সবাই মিলে গল্প করছিলাম। এখানে কিন্তু আমরা প্রায় 1 ঘন্টারও বেশি টাইম ছিলাম। দেন এখান থেকে আমরা চলে এসেছিলাম গল্লামারিতে ক্লাউড নাইন রেস্টুরেন্টে। ফার্স্ট এসেই হচ্ছে আমরা আমাদের খাবারটা অর্ডার করে দিয়েছিলাম প্ল্যাটার। দেন হচ্ছে এটা নিয়েছিলাম, এটা হচ্ছে কোল্ড কফি। এই যে দেখেন কতটা সুন্দর দেখতে। কোল্ড কফিটা খেতেও কিন্তু মোটামুটি মজাই ছিল।
আমরা হচ্ছে এই উইন্ডো রেস্টুরেন্ট মানে ক্লাউড নাইনের উইন্ডো থেকে হচ্ছে খাবার অর্ডার করেছিলাম প্লাটার। আমাদের প্লাটার আসতে একটু টাইম লাগবে, যার জন্য আমি একটু এখানে বসে কোল্ড কফি খাচ্ছিলাম আর বোন ভিডিও করছিল। এই যে আমাদের খাবারটা ফাইনালি চলে এসেছে, দেখেন। আমাদের প্লাটারে কিন্তু চিকেন ছিল, রাইস ছিল, পাস্তা ছিল, নাসস ছিল, আরও অনেক রকম সস ছিল, সালাদও ছিল। এখন হচ্ছে আমরা খাওয়া শুরু করব সবাই। আর এর সাথে কিন্তু ড্রিঙ্কও ছিল, আর আমরা পেপসি নিয়েছিলাম, জলও নিয়েছিলাম কিনে। এই যে দেখেন, আমি বসে বসে বোনকে বলছিলাম আমাকে কিন্তু একটু ভালো করে ভিডিও করে দিতে। এই যে খাবারটা সামনে নিয়ে আমরা <laughs> এখনও বসে আছি, খাওয়া শুরু করিনি, এখন হচ্ছে খাবো। তো গাইস, আমরা সবাই একটু মজা করছিলাম। এখন কিন্তু আমি খাবারটা খাবো, আর খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। আর ক্লাউড নাইনের উইন্ডোর প্লাটার কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় এখানে আসলে এখান থেকে প্লাটার অর্ডার করি, আমার এত বেশি ভালো লাগে। আপনারা অনেক ভিডিওতে দেখেছেন যে আমি প্রায় এখানে এসে হচ্ছে প্লাটার খাই। দেন এই যে আমরা সবাই মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম। সবাই কিন্তু এখন হচ্ছে খাওয়া দাওয়া করছে। এই যে দেখেন, এখন হচ্ছে সবার খাওয়া দাওয়া শেষ। প্রায় 10টার বেশি বেজে গিয়েছিল আমাদের খাওয়া দাওয়া শেষ করতে। এই যে সবার প্লেট দেখা যাচ্ছে। তো গাইস, আজকের মতো টাটা।